ব্রোজ দেখছেন রাস্তার কি বাজে কন্ডিশন, পুরা লোড হয়ে আছে। আর বাইক রেখে আসছি হচ্ছে যে ওই যে সামনে, ওই সামনে এই রাস্তা দিয়ে বাইক নেওয়া আসলে পসিবল না, মানে যে একটা অবস্থা। আর একটু কাজ ছিল সামনে, ওখানে হচ্ছে যে হেঁটে হেঁটে গেলাম, দেন হেঁটে যায় কাজ শেষ করে আবার হচ্ছে যে এখন বাইকের কাছে যাচ্ছি। আর চলেন আজকে একটু আপনাদের সাথে সুখ দুঃখের আলাপ করব। আগে হচ্ছে যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করে দেন আপনাদের সাথে কথা বলতেছি। চলেন তাহলে। Finally bros, engine oil change করে এখন হচ্ছে যে বাসায় আসলাম। আর বাহিরে এত পরিমাণ রোদ, এত পরিমাণ গরম, যা মানে বলার বাহিরে। আর মানে সব কিছুতেও এমনিতেই একটু খারাপ যাচ্ছে। ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে গেছি, সেই জায়গা হচ্ছে যে প্রান্সেরটা আমি সবসময় ইউজ করি, প্রান্সের মতুল 10W40 আমি এটা সবসময় ইউজ করতেছি। বাট আজকে গিয়ে দেখি যে ওনাদের স্টক আউট, প্রান্সেরটা নাই। বাধ্য হয়ে হচ্ছে যে আমার ইন্ডিয়ার যেটা আছে ওইটা লাগাইতে হয়েছে। মানে এমন একটা অবস্থা, সব জায়গায় বাধা পাইতেছি, বাধা পাইতেছি, এরকম একটা জিনিস আর কি। আচ্ছা চলেন, আপনাদের সাথে আসলে অনেকদিন ধরেই ক্যামেরার সামনে বসে কথা বলা হয় না, সো সব কিছু নিয়ে আসলে একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছে, এই জন্য হচ্ছে যে আর ক্যামেরা নিয়েও তেমন একটা বের হওয়া হচ্ছে না, যার কারণে আপনাদের সাথে একটু দূরত্ব সৃষ্টি হয়ে যাচ্ছে। তো সেজন্য চিন্তা করলাম যে একটু সামনে বসেই আবার এই দূরত্বটাকে একটু কমিয়ে আনার চেষ্টা করি। প্রথম যে সমস্যাটা, সেই সমস্যাটা হচ্ছে যে এই যে আমার OnePlus 8, আমার ফোনের গ্রিন লাইন ইস্যু চলে আসছে। মানে এটাতে green line, white line, pink line আর কোনোটা বাদ নাই, যা আছে সব কিছুই চলে আসছে। সো OnePlus ইউজারদের এটা কমন একটা সমস্যা। আর আমার এইটার ডিসপ্লে এক বছর আগে একবার গেছিলো, চেঞ্জ করছি, দেন আবার হচ্ছে যে এখন পড়া শুরু করছে। মানে পড়তে পড়তে বিশ্রী অবস্থা হয়ে গেছে, মানে প্রতিদিন পড়তেছে, এমন একটা অবস্থা যে এটা আর বন্ধ হচ্ছে না। সো এখন হচ্ছে যে পড়তে থাকুক, যতটুকু পর্যন্ত যায় দেখি, এরপরে ফেলাই দিবনি, এছাড়া আর কোনো অপশন নাই। কারণ একবার ডিসপ্লে চেঞ্জ করছি, আবার ডিসপ্লে চেঞ্জ করে এটার পিছনে ইনভেস্ট করবো, ওই অপশন আসলে আমার হাতে নাই এখন আর। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমার ক্যামেরার ব্যাটারি, আমার ক্যামেরার টোটাল হচ্ছে যে তিনটা ব্যাটারি, দুইটা আমার হাতে আর একটা হচ্ছে এখন ক্যামেরাতে আছে। তার মধ্যে দুইটা ব্যাটারি হচ্ছে যে পুরোপুরি ড্যামেজ, মানে ফুলে গেছে। এইটা ক্যামেরার ভিতরে দিয়েছিলাম, বাইর করার সময় হচ্ছে যে দুই পাশে স্ক্র্যাচ পড়ে গেছে, মানে এই মাঝখানে অংশটা ফুলে গেছে। তো যেহেতু ফুলে গেছে সেই জন্য হচ্ছে যে আর এই ব্যাটারিটা ইউজ করা যাবে না। এটা গেল একটা।
আর এই হচ্ছে অরিজিনাল যে ব্যাটারিটা ছিল, এটা একদম পুরাই শেষ, মানে উপর থেকে নিচ পর্যন্ত এটা পুরোটাই ফুলে গেছে। মানে এখন শুধু এই কাগজটা খুলে ফেলার বাকি আর কি, কাগজ না থাকলে পুরোটাই মনে হয় যে ঠাপ, এরকম একটা অবস্থা। সো যার কারণে আসলে ক্যামেরা নিয়ে আর ওইভাবে বের হওয়া হয় না, কারণ একটা ব্যাটারিতে হচ্ছে যে 40 থেকে 45 মিনিট ব্যাকআপ পাওয়া যায়। সো 40-45 মিনিট আসলে ওইভাবে ফুটেজ তৈরি করা যায় না, আর সেই জন্য হচ্ছে যে ক্যামেরা নিয়েও আমি তেমন একটা বের হওয়া হয় নাই। সো ব্যস্ততা চলতেছে, ব্যস্ততা এখনও কাটায় উঠতে পারি নাই, যার কারণে হচ্ছে যে ক্যামেরার ব্যাটারিগুলো এখনও নেওয়ার মতো সুযোগ হয় নাই, সেজন্যই একটু আপনাদের সাথে দূরত্বটা হয়ে যাচ্ছিল। তবে খুব শীঘ্রই ব্যাটারি নিয়ে নেব আবার। অ্যান্ড 3 নাম্বার হচ্ছে ব্রোজ, লাস্ট এক মাস বাসা চেঞ্জ করার কথা, বাসা খুঁজতে খুঁজতে একদম অবস্থা খারাপ। সারাদিন অফিস, অফিস শেষ করে বাসা খোঁজা, রাতের 11টা বাজে বাসায় আসা, আবার হচ্ছে যে ভিডিও থাকলে এটা এডিট করা, আবার পরের দিন অফিসে যাওয়া, ঠিক এইভাবেই হচ্ছে যে লাস্ট একটা মাস গেছে। তো এই মিলিয়ে হচ্ছে যে একটু ব্যস্ততা যাচ্ছে। তবে খুব শীঘ্রই আপনাদের সাথে আবার আমার যোগাযোগটা রেগুলার হবে, আমি কন্টিনিউ চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। আর আন্তরিকভাবে আসলে দুঃখিত। অ্যান্ড আজকে এই পর্যন্তই থাকুক, আবার অন্য একদিন আপনাদের সাথে এভাবে কাহিনী শেয়ার করব, গল্প করব, আড্ডা দিব। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না, আল্লাহ হাফেজ দিব না, তার কারণ হচ্ছে যে যেহেতু আমাকে নতুন বাসায় খুঁজতে হয়েছে, আমি নতুন একটা বাসাও পেয়ে গেছি। সো নতুন বাসায় আপনাদেরকে নিয়ে যাব না, তা হবে না, তা হবে না। চলেন আমরা আমাদের নতুন বাসায় শিফট করি।
ফাইনালি ব্রোজ, বাসার মালপত্র সব কিছু গুছাই দিয়ে গাড়িতে লোড করে দেন আমি এখন যাচ্ছি হচ্ছে যে আমার নতুন বাসার উদ্দেশ্যে। বাট সকালবেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে যে সকাল যে পরিমাণ বৃষ্টি গতকালকে থেকে অলরেডি ঢাকার বহুত জায়গা হচ্ছে তলিয়ে গেছে পানিতে, এখন পর্যন্ত পানি নিষ্কাশন হয় নাই। সো আজকেও বৃষ্টির একটা ভাবনা ছিল, যার কারণে হচ্ছে যে রিস্ক আর নেই। দেন এখন হচ্ছে যে বিকাল 5টা বাজতেছে, আর সব কিছু গুছিয়ে লোড করে দেন হচ্ছে যে এখন আমার রওনা দেওয়া। ও আবার আরেকটা জিনিস হচ্ছে যে হঠাৎ আমার বাইক ছেড়ে আমি জিক্সার বাইক কেন নিয়ে বের হলাম। গতকালকে বৃষ্টিতে প্রায় 12 ঘন্টার মতন আমার বাইক বাহিরে ছিল, বাহিরে বিচ্ছে। আমি অফিসের একটা মিটিংয়ে ছিলাম, যার কারণে বাইকটা বাহিরে পার্কিং করা ছিল আর বৃষ্টিতে বিচ্ছে। দেন পরবর্তীতে কোনো একটা ইস্যু হয়েছে, যার কারণে আর স্টার্ট নিচ্ছিল না। মিটিং থেকে বের হয়েছিলাম হচ্ছে যে রাতের 11টায়। দেন বাইক ধাক্কায়া স্টার্ট দেওয়ার চেষ্টা করছি, সেটাও করতে পারি নাই। লাস্ট পর্যন্ত হচ্ছে যে বাইক অফিসে রেখে তারপরে হচ্ছে যে এই বাইকটা নিয়ে আমি আর, এটা মূলত হচ্ছে ইয়াসিন বাইক, এটা হচ্ছে যে ইয়াসিন ভাইয়ের বাইক। তো লাস্ট পর্যন্ত হচ্ছে যে ইয়াসিন ভাইয়ের বাইকে করে হচ্ছে যে আমি আমার বাসা পর্যন্ত আসি, আর আমার বাইক হচ্ছে যে অফিসের গ্যারেজে পার্কিং করে আসি। সো সেজন্য হচ্ছে যে আমার কাছে এই বাইকটা এখন। চলেন আর কথা না বাড়াই, আপনাদেরকে হচ্ছে যে আমার নতুন বাসায় আপনাদেরকে নিয়ে যাই।
অ্যান্ড ফাইনালি ব্রোজ, এই মুহূর্তে আমি আমার নতুন বাসার ঠিক আটতলায় দাঁড়িয়ে আছি। আর আমি যদি এখন আপনাদেরকে পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখাই, জাস্ট অসাধারণ, মানে কি যে একটা অবস্থা, একদম টপে আইসা দাঁড়ায় আছি। এইদিকে হচ্ছে যে এগুলা গাছের বাগান, এখানে এক ধাপ আছে, আবার নিচে আরেক ধাপ আছে, মানে ছাদে পুরোটা হচ্ছে যে গাছের বাগান। আর এই একটা পাশ হচ্ছে যে নিচে খালি আছে, এই পাশটা হচ্ছে খালি আছে। আর এই পাশে যদি চারপাশে দেখায় হচ্ছে টোটালি মানে আশেপাশে কোনো রকম ঝাই ঝামেলা নাই, একদম খালি একটা ভিউ। সো এই বাসাটা নেওয়ার পিছনে আমার প্রধান একটা রিজন ছিল, সেটা হচ্ছে যে এই বাসার ছাদে আসা যাবে। আর আরেকটা জিনিস মজার যেটা হচ্ছে যে এখন থেকে ভিডিওর মাধ্যমে আমি সবসময় আমার ছাদে আইসা ভিডিও করতে পারবো, ছাদে আইসা আপনাদের সাথে কথা বলতে পারবো। অ্যান্ড প্রত্যেকটা ভিডিওতে আমি ভালো একটা ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে উপহার দিতে পারবো। এই যে মন চাইলো এখানে বসে গেলাম, বসে হচ্ছে যে এখন থেকে ভিডিও দিতে পারবো। মানে এই জিনিসটা আমার প্রথমেই মাথায় আসছে যে যদি ছাদ নেই তাহলে আমি এই জিনিসগুলো করতে পারবো। সো এখন বর্তমানে আমি আমার নতুন বাসার ছাদে আছি। আর সত্যি কথা বলতে আসলে অ্যামেজিং একটা জায়গা, চারপাশে কোনো ঝাই ঝামেলা নাই, কোনো কাপজাপ নাই, একদম শান্তশিষ্ট এলাকা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাততলায় বাসা তো, মানে আলো বাতাস একদম পারফেক্ট। রাত্রেবেলা পাখাও চালাইতে হয় না, এরকম একটা অবস্থা, বাতাস সবসময় থাকে। সো বাসা আপনাদেরকে হচ্ছে এখন আমার ছাদ আর বাসাটা একটু ঘুরিয়ে দেখাই, দেন এখান থেকে বিদায় নিব। আর এই ছিল হচ্ছে যে আমার হতাশার গল্প, আমার বাসা চেঞ্জ করার গল্প, আমার বাইকের গল্প। সো সব কিছু মিলিয়ে একটু রিল্যাক্স করার জন্য অ্যাটলিস্ট আমার এই ছাদটা প্রয়োজন। সো I hope যে আমি খুব শীঘ্রই সব ঝামেলা কেটে কেটে উঠতে পারবো অ্যান্ড আপনাদের সাথে সব কিছুই শেয়ার করবো সবসময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ওই যে খোলা যে দরজাটা, ওই রুমটাই হচ্ছে যে আমার। যেহেতু এখন আসলে সব কিছু গুছাইতে পারি নাই, সো এখন আসলে হচ্ছে যে ভিতরে না যাওয়াই ভালো, বাইরে থেকেই আপনাদেরকে দেখাই, পরে সুযোগ হলে পরে ভিতরে দেখাবো। তবে সব কিছু মিলিয়ে হচ্ছে যে জোস একটা ভিউজ আছে, জোস মানে অ্যামাইজিং একটা ব্যাপার হবে এখানে।